আসসালামু আলাইকুম শাইখ ওয়া রাহমাতুল্লাহ, আমি একজন ডেলিভারি ম্যান, আমার জন্ম নিবন্ধন আঠারো বছর হয়নি, তাই বন্ধুর জন্ম নিবন্ধন দিয়ে কাজে জয়েন করি, আল্লাহ হেদায়েত করুন, এতে কি আমার ইনকাম হারাম? আপনার এই কাজটি, যে আচরণটি করেছেন, বন্ধুর নিবন্ধন দিয়ে আপনি কাজ নিয়েছেন, এই কাজটি হারাম কাজ করেছেন, গুনার কাজ। এতে থেকে তওবা করা ফরজ, সংশোধন করা ফরজ এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার ক্ষমা চান। কিন্তু যে কাজটি করছেন সেটা হচ্ছে ডেলিভারি করা। ডেলিভারির জন্য হয়তো আপনার গাড়ি চালাতে হচ্ছে, আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আর ডেলিভারি আপনি ঠিক আমারও সাথে করে দিচ্ছেন আপনি, তাহলে আপনার কাজটা হালাল, কাজটা হালাল। সুতরাং আপনার রুজিকে হারাম বলতে পারবো না, তবে আপনার রুজি সন্দেহপূর্ণ। জি, এইরকম কাজ থেকে বেঁচে থাকেন, আল্লাহ রাব্বুল বেঁচে থাকার তৌফিক দান করুন। বলছেন আসসালামু আলাইকুম শাইখ ওয়া রাহমাতুল্লাহ, আমি ক্লাস এইটে পড়ি, এখন আমার জন্য কি মানুষকে তৌহিদের পথে দাওয়াত দেওয়া ফরজ? প্রথম ফরজ তোমার জন্য হচ্ছে ক্লাস এইটের ছাত্র দিন এবং দুনিয়ার উপকারী জ্ঞান অর্জন করা, দিনের জ্ঞান অর্জন করা, তৌহিদ সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে, তাফসীর সম্পর্কে, হাদিস সম্পর্কে, ফিকহ সম্পর্কে, দিনী যে ফরজে আইনের স্তর রয়েছে তাই হয়তো এখন পার করা হয়নি, সুতরাং তুমি দিনের জ্ঞান অর্জন করবে। তারপরে দাওয়াত দেওয়ার জন্য ফরজে কেফার স্তরে দিনের জ্ঞান অর্জন করবে এবং যা জ্ঞান হাসিল করবে সে অনুযায়ী আমল করবে। আর যখন দেখবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার কাছে মোটামুটি দিনের জ্ঞান হয়েছে, যে সহি শুদ্ধ আমি জানছি, নিশ্চিত যে বিষয়গুলি সম্পর্কে মৌলিক দিনের বিষয় এবং ভালো করে জানা আছে সেগুলি সম্পর্কে দাওয়াত দিতে পারবে সাথী সঙ্গীদেরকে। কিন্তু প্রথমখানে ক্লাসে এটা ছাত্র দাওয়াত দেওয়া শুরু করবে না। দাওয়াত দেওয়া তৃতীয় স্তর। সূরা আসরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন চারটি বৈশিষ্ট্য হচ্ছে সফলতার মূল। এই চারটি বৈশিষ্ট্য যদি মানব জীবনে না থাকে তাহলে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারা হচ্ছে ইহকাল পরকালে ব্যর্থ। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু, ইলম ভিত্তিক বিশ্বাস, ইলম অর্জন করা, ঈমানের আগে আমলের আগে ইলম জ্ঞান অর্জন করা, ও আমিলুস সালিহাত নিজে আমল করা, ওয়া তাওয়াসাউ বিল হক তিন নম্বরে হচ্ছে হকের উপদেশ দেওয়া, মানে দিনের দাওয়াতের কাজ করা। তো তোমার দাওয়াতের আগে এখন দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী আমল করে চরিত্রবান হওয়া, আকীদা, ইবাদত, আখলাক সব কিছুতেই অগ্রগামী হওয়া, এটি হচ্ছে সবচেয়ে বড় ফরজ কাজ। আর এই ফরজ দাওয়াতের যে ফরজে কেফা আছে এটি আদায়ের জন্য তোমার চাইতে যোগ্য লোকেরা, সিনিয়র লোকেরা আশেপাশে আছে। যদি কেউ না থাকে এমন জায়গায় কোনো অন্যায় কাজ হতে দেখছো, অথবা ফরজ কাজ হইতে হবে হচ্ছে না, ভালো কাজ হইতে হবে হচ্ছে না, আর আমার বিকল্প কেউ নেই, তখন বলবো যে তোমার সে সম্পর্কে জানা থাকে, তখন তোমার উপর দিনের দাওয়াত দেওয়া ফরজ।